Hello everyone, welcome you all to Footsteps new vlog. কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম দেবতাখুমে, আর সেই সময় আমাদের থাকা হয়েছিল বান্দরবানে। তো তখন আমরা ঠিক ডিসাইড করতে পারছিলাম না যে কোথায় থাকবো, গ্রিন পিক রিসোর্ট নাকি কিউবি অথবা নীলগিরি নতুবা chimbuk hill resort. তো শেষমেশ আমাদের থাকা হয়েছিল নীলগিরি হিল রিসোর্টে। নীলগিরি রিসোর্টে থাকা হলেও সেখানে যাওয়ার পথেই পড়ে chimbuk hill resort, আর তাই আমাদের একটুখানি ঘুরতে যাওয়া হয়েছিল চিম্বুক পর্যটন কেন্দ্রে অবস্থিত chimbuk hill resort. জনপ্রতি মাত্র বিশ টাকা এন্ট্রি ফি প্রদান করে আমরা প্রবেশ করলাম চিম্বুক পর্যটন কেন্দ্রে। একেবারে কোলাহলমুক্ত পরিবেশে অবস্থিত এই Chimbuk Hill Resort. Bandarban bus stand থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই রিসোর্টটি। যেহেতু রিসোর্ট থেকেই pick and drop service provide করা হয়, আর তাই কিভাবে বাস স্ট্যান্ড থেকে এই রিসোর্টে যাবেন তা নিয়ে দুশ্চিন্তা করার কোনোই কারণ নেই। তো যাই হোক, চলুন রিসোর্টটি ঘুরে দেখতে দেখতে জেনে নেই তাদের প্যাকেজ সম্পর্কে। চিম্বুক হিল রিসোর্টের কাপল প্যাকেজে আপনারা দুই দিন এক রাত থাকতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। কি বেশি মনে হচ্ছে? তবে এই চোদ্দ হাজার টাকায় কি কি পাচ্ছেন সেটা শুনলে কিন্তু আর বেশি মনে হবে না। এই চোদ্দ হাজার টাকায় দুই দিন এক রাতের জন্য আপনারা পাচ্ছেন প্রিমিয়াম এসি রুম। আউটলুক দেখলেই কিন্তু এই রুমগুলো আপনাদের বেশ পছন্দ হয়ে যাবে। আর হ্যাঁ, রুমে ওয়াইফাই সুবিধাও রয়েছে। আর এর সাথে থাকছে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। এখানে আপনারা রেগুলার এবং ট্র্যাডিশনাল সব রকমের খাবারই ট্রাই করতে পারবেন। তাছাড়া রিসোর্ট অ্যামেনিটিস এবং চা কফির ব্যবস্থা তো থাকছেই।
Bandarban bus stand থেকে pick up and drop off service ছাড়াও আপনারা পাচ্ছেন reserve C N G for sight seeing, যেখানে আপনারা দেখতে পাবেন নীলগিরি, টাইটানিক ভিউ পয়েন্ট এবং মেঘলা সহ আরও বেশ কিছু ট্যুরিস্ট স্পট। সো মোটামুটি বলা যায় দুই দিন এক রাতে শুধুমাত্র যে আপনাকে রিসোর্টেই কাটাতে হবে ব্যাপারটা কিন্তু তেমন নয়। পুরো বান্দরবন শহরটি আপনারা ঘুরে দেখতে পারবেন এই চোদ্দ হাজার টাকায়। অর্থাৎ চোদ্দ হাজার টাকায় কাপলদের জন্য এটি হচ্ছে বান্দরবন সিটি ট্যুর প্যাকেজ। এই রিসোর্টে মোট তিনটি ক্যাটাগরির রুম রয়েছে, সেগুলো হচ্ছে টঙ্গাবতী প্রিমিয়াম, সাঙ্গু ভিউ এবং চিম্বুক রেগুলার। প্রথমেই রয়েছে টঙ্গাবতী প্রিমিয়াম, যা কাপল এবং ফ্যামিলি মেম্বারদের জন্য, এবং দ্বিতীয়তে রয়েছে সাঙ্গু ভিউ, যেখানে আপনারা পাচ্ছেন কাপল বেড সহ বেলকনি, এবং সর্বশেষে রয়েছে চিম্বুক রেগুলার, যা মূলত নন এসি কাপল রুম। কোনো প্যাকেজ না নিয়ে শুধুমাত্র এই রুমগুলো ভাড়া করতে চাইলে খরচ পড়বে সাত থেকে আট হাজার টাকার মতো। আর হ্যাঁ, এই রিসোর্টের চেকিং টাইম দুপুর বারোটা এবং চেক আউট টাইম সকাল এগারোটায়। তবে রুম বুকিং করার আগে অবশ্যই তাদের ফেসবুক পেজটি ভিজিট করে নেবেন, কারণ সারা বছরই তাদের নানা রকম অফার থাকে। সো একটু আপডেটেড থাকলেই আপনারা পেয়ে যেতে পারেন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। chimbuk hill রিসোর্টের ফেসবুক পেজের লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। যদিও চিম্বুক হিল রিসোর্টে এবার আমাদের থাকা হয়নি, তবে আমার ইচ্ছে আছে আবার যখন বান্দরবনে আসব তখন অবশ্যই এখানে এক রাত কাটাবো আর উপভোগ করব চিম্বুকের সূর্যোদয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের যদি কোনো কোয়ারিজ কিংবা সাজেশনস থাকে তবে তাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!